আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের কেমিক্যাল বন্ডস, মানে আমাদের রাসায়নিক বন্ধনের আমরা সবগুলো মানে বন্ধন একটু কভার করার চেষ্টা করব। হুম তো দেখো আমাদের কেমিক্যাল বন্ড, রাসায়নিক বন্ধন, সেটার যদি আমি যে বিভাজনটা দেখি যে আমাদের কেমিক্যাল বন্ড কেমন এবং কত প্রকার হইতে পারে, যে দেখো কেমিক্যাল বন্ড আমাদের দুই রকমের হইতে পারে। একটা হলো আমাদের strong strong bond strong bond আরেকটা হইতে পারে আমাদের weak weak bond. হুম strong bond আর হলো উইক বন্ড, মানে শক্তিশালী এবং দুর্বল বন্ধন হইতে পারে। তো এই স্ট্রং বন্ডটা, হুম এই স্ট্রং বন্ডটা হয় কিসের মধ্যে জানো? এই স্ট্রং বন্ডটা হয়ে হলো আমাদের ইন্টার অ্যাটমিক, মানে আমি কি বললাম, ইন্টার অ্যাটমিক। ইন্টার অ্যাটমিক মানে কি, দুইটা অ্যাটমের মধ্যে বা দুইটা পরমাণুর মধ্যে হয়। হুম দুইটা আমাদের পরমাণুর মধ্যে হয় আমাদের যে এই স্ট্রং বন্ডটা। আর উইক বন্ডটা কি, যে আমার উইক বন্ডটা হলো আমার যে এমন একটা বন্ড যেটা আমাদের বন্ডটা হয় আমাদের ইন্টারমলিকুলার, যেটা আমাদের হয় ইন্টারমলিকুলার। এই জিনিসটা হয় দুইটা মলিকিউলের ভিতরে। হুম দুইটা মলিকিউলের ভিতরে যে বন্ডটা হয় সেটা আমাদের অলওয়েজ উইক বন্ড হয়। তো দেখো যে আমি যদি বলি যে ইন এই স্ট্রং বন্ডের প্রকারভেদগুলো কী কী, মানে স্ট্রং বন্ড আবার কি হইতে পারে? স্ট্রং বন্ড, দেখো স্ট্রং বন্ড কয়টা হইতে পারে? স্ট্রং বন্ড হইতে পারে আমার এক number ionic bond, ionic bond, আমরা আয়নিক বন্ড সম্পর্কে জানি। তো আরেকটা হইতে পারে আমাদের কোভ্যালেন্ট বা সমযোজী বন্ধন, কোভ্যালেন্ট বন্ড, আমরা এটাও জানি। তো তিন নাম্বার হইতে পারে যে আমার কোঅর্ডিনেট কোঅর্ডিনেট বন্ড, মানে বাংলায় যেটাকে বলে সন্নিবেশ সমযোজী বন্ধন। আর আরেকটা আমাদের হইতে পারে যেটা আমরা পড়ছি ধাতব বন্ধন বা মেটালিক বন্ড, হুম মেটালিক বন্ড। তো এই যে যে এই জিনিসগুলো আমরা যে দেখলাম যে এই বন্ধনগুলো, এই বন্ধনগুলো আমাদের শক্তিশালী বন্ড, আর এই সবগুলো বন্ড আমাদের হয় ইন্টার অ্যাটমিক, মানে দুইটা পরমাণুর মধ্যে হয়। আর আমরা যদি এখন এইখানে আসি যে আমার যে ইন্ট্রামলিকুলার বা উইক বন্ডগুলো কী কী, তাহলে আমরা এক নম্বরে যে বন্ডটা জানি সেটা আমাদের হয় হাইড্রোজেন বন্ড, আমরা সবাই দেখছি যে হাইড্রোজেন বন্ড, আমরা সবাই জানি যে আমার হাইড্রোজেন বন্ড হয় সবসময় দুইটা মলিকিউলের মধ্যে। আর যদি আরেকটা বন্ডের কথা চিন্তা করি তাহলে সেটা আমাদের van der Waals van der Waals bond. এই দুই রকমের বন্ড আমরা দেখব আমাদের ইন্টার মলিকিউলে, দুইটা মলিকিউলের ভিতরে এই দুই রকমের আমাদের বন্ড হয়। আচ্ছা, তো এর মধ্যে যদি আমি একটা একটা করে হালকা একটু মানে ব্যাখ্যা দেওয়ার চিন্তা চেষ্টা করি, যে দেখো যে আমাদের প্রথম যেটা আমাদের সেটা হলো আমাদের আয়নিক বন্ড। আয়নিক বন্ড। তো আয়নিক বন্ডটা কি, আমি এখানে ফুল ডিটেলস মানে ওইভাবে বলবো না। যে দেখো আয়নিক বন্ড, আয়নিক বন্ড হয় আমাদের দুইটা মেটালের মধ্যে, যে না সরি একটা মেটাল এবং একটা নন মেটালের মধ্যে হয় আয়নিক বন্ড। যে ধরো আমার মেটাল আমি ধরলাম সোডিয়াম, আমি নন মেটাল ধরলাম মনে করো ক্লোরিন। এদের মধ্যে সোডিয়াম তার ইলেকট্রন হারাবে এবং ক্লোরিন সেই ইলেকট্রন গ্রহণ করবে এবং তার মধ্যে প্লাস এবং মাইনাস তাদের মধ্যে একটা ইলেকট্রোস্ট্যাটিক একটা বন্ড হবে, মানে ইলেকট্রোস্ট্যাটিক একটা আকর্ষণ হবে, যার কারণে আমাদের কি হবে, এটা আবার ডট ডট দিয়ে হাইড্রোজেন বন্ড মনে করো না, এটা একটা আকর্ষণ হবে যেটা আমাদের আয়নিক বন্ডের জন্য দায়ী। তো এই একটা বন্ড মানে একটা আকর্ষণ হবে যেটা আমার আয়নিক বন্ডের জন্য দায়ী। তো এইটা হলো আমাদের আয়নিক বন্ড। যেমন যদি আরও এক্সাম্পল দেখাই, যে একটা মেটাল এবং একটা নন মেটাল, প্লাস এবং মাইনাস, এবং তাদের মধ্যে আমাদের তৈরি হবে আকর্ষণ এবং তার ফলে আমাদের একটা বন্ড তৈরি হবে। এই আয়নিক বন্ডটা অনেক বেশি শক্তিশালী, মানে বন্ডের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী আমাদের আয়নিক বন্ড। আচ্ছা, তো এরপরে আমি যদি বলি যে আমাদের সমযোজী বা কোভ্যালেন্ট বন্ডটা কি, আমাদের কোভ্যালেন্ট বন্ড, কোভ্যালেন্ট বন্ডটা হয় কখন, যখন তোমার দুইটা নন মেটাল একসাথে আসে, মানে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। অবশ্যই মনে রাখবা এটা হয় আমাদের শেয়ার, ইলেকট্রন শেয়ার, আর এইটা হয় আমাদের ইলেকট্রন ট্রান্সফার। ইলেকট্রন একেবারে ট্রান্সফার হয়ে যায়, মানে আমার এখান থেকে সোডিয়ামের ইলেকট্রনটা ক্লোরিন নিয়ে নেয় একেবারে, হুম বাট এইখানে আমাদের হয় ইলেকট্রন শেয়ার। তো ইলেকট্রন শেয়ার জিনিসটা কি, যে ধরো তোমার এইখানে যে অক্সিজেন, ধরো অক্সিজেন, অক্সিজেনের আছে কয়টা আমার ইলেকট্রন, আটটা ইলেকট্রন। ওর অষ্টক পূর্ণ লাস্ট শেলে অষ্টক পূর্ণ হওয়ার জন্য কয়টা ইলেকট্রন লাগে, আর লাগে দুইটা ইলেকট্রন। আরেকটা অক্সিজেন আছে আমার, যারও অষ্টক পূর্ণ হইতে আর দুইটা ইলেকট্রন লাগে। তখন কি করে, তখন তারা নিজেদের ভিতরে একটা বন্ড তৈরি করে, একটা বন্ড তৈরি করে, যেই বন্ডের কারণে কি হয় আমাদের যে এই অক্সিজেন এবং অক্সিজেন মিলে আমাদের ও টু গঠন করে, যেইটা আমাদের একটা সমযোজী বন্ধন। আচ্ছা, তো এখানে দুইটা বন্ধন দেওয়ার কারণ তোমরা সবাই জানো যে একটা আমাদের সিগমা আরেকটা আমাদের পাই বন্ড। আচ্ছা, এটা আমরা পরে একটা লেকচারে দেখব, সিগমা পাই। আচ্ছা, তো এরপরে আমাদের যে বন্ডটা আসে সেটা হলো আমাদের coordinate bond, coordination covalent bond বা কোঅর্ডিনেট বন্ড। এই বন্ডে আসলে কি হয়, এই বন্ডে হয় কি দেখো, এইটা একটা কোভ্যালেন্ট বন্ডের একটা সাবটাইপ। তো আমরা দেখছিলাম কোভ্যালেন্ট বন্ডে যদি এ আর বির মধ্যে একটা বন্ড হয় তখন কি হবে যে দুইটা, আমরা জানি একটা বন্ডে দুইটা ইলেকট্রন থাকে। তো এই বন্ডের ক্ষেত্রে যে এ একটা ইলেকট্রন কন্ট্রিবিউট করে, বি একটা ইলেকট্রন কন্ট্রিবিউট করে, তো এইভাবে একটা কোভ্যালেন্ট বন্ড হয়। বাট কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ডে বা কোঅর্ডিনেট বন্ডে কি হয় যে শেয়ার হয় ইলেকট্রন, ঠিক আছে, বাট তখন কীভাবে শেয়ার হয়, তখন হয় হলো তোমার মনে করো এইভাবে, মনে করো এ বিকে ইলেকট্রন দিয়ে, মনে করো বি এখানে কোনো ইলেকট্রন দিবে না, ও জাস্ট ইলেকট্রন গ্রহণ করবে আর পুরো ইলেকট্রনটা দিবে, মানে ইলেকট্রন পেয়ারটা দিবে এ, এবং তাদের মধ্যে বন্ড হয়ে যাবে। তো এমন একটা উদাহরণ যদি আমি বলি যে দেখো আমাদের অ্যামোনিয়া, অ্যামোনিয়া আছে আমাদের, আর কোথাও একটা আছে মনে করো এইচ প্লাস। তো এখন এদের মধ্যে একটা বন্ড হইতে হবে, মানে বন্ড করবে এরা, বাট বন্ড করার জন্য দেখো কোভ্যালেন্ট বন্ড করবে, বাট এখানে হাইড্রোজেন প্লাস মানে কি, মানে ওর কাছে একটা ইলেকট্রন ছিল তাও নাই, মানে কোনো ইলেকট্রন নাই। বাট এইখানে দেখো যে অ্যামোনিয়ার এখানে আমাদের একটা লোন পেয়ার আছে, মানে ও দুইটা ইলেকট্রন, ও দুইটা ইলেকট্রন এখানে দিতে পারতেছে, মানে দেওয়ার ওর ক্ষমতা আছে। তখন কি করে এই অ্যামোনিয়া ওকে ইলেকট্রন দেয় এবং ওদের মধ্যে একটা বন্ড হয়, যেই বন্ডটা ইলেকট্রন যেহেতু শেয়ার করছে, এখন এই বন্ডে দুইটা ইলেকট্রন আছে, হুম যেহেতু শেয়ার করছে তার মানে কোভ্যালেন্ট বন্ড। বাট এই যে একজন শেয়ার করলো আরেকজন গ্রহণ করলো, এই জিনিসটাকে বলা হয় আমাদের কোঅর্ডিনেট বন্ড বা কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড। আচ্ছা, তো এইটা হলো আমাদের কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড। এরপর আমাদের যেই জিনিসটা থাকে মেটালিক বন্ড, খুবই অদ্ভুত ধরনের একটা বন্ড, মেটালিক বন্ড। তো মেটালিক বন্ড আসলে জিনিসটা কি, যে এইখানে মেটালের মধ্যে দুইটা মেটালের মধ্যে বন্ড হবে, দুইটা মেটালের মধ্যে বন্ড হবে। জিনিসটা এরকম যে ধরো তোমার কাছে সোডিয়াম আছে, হুম ধরো একটা তোমার কাছে সোডিয়ামের একটা খণ্ড আছে, ধরো এই যে একটা সোডিয়ামের একটা খণ্ড, আমি তো তারই আঁকে ফেললাম। ধরো তোমার কাছে সোডিয়াম, আচ্ছা ধরো এটা একটা কপার, হ্যাঁ কপার একটা তার আছে। তো এখন তুমি কি হয়েছে যে এই কপারটা থেকে তুমি একটু জুম করছো, মানে কপারটার একটা ছোট্ট একটা পোর্শন নিছো, তো নেওয়ার ফলে দেখবা যে এই কপারটা কি হয়েছে, ধরো এরকম একটা, এইখানে কপার প্লাস আছে, কপার প্লাস আছে, কপার প্লাস আছে, কপার প্লাস আছে। তো এইখানে আর আছে আমার এর মাঝে মাঝে আমার ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে, ইলেকট্রন আছে। আচ্ছা, আমি মনে হয় একটু ছোটো করে আঁকে ফেলছি, এই জন্য মানে হিজিগিজি হয়ে গেছে। আচ্ছা, তো দেখো এইখানে আমার যে কপারটা আছে, এই কপারের এখানে এই যে যে কপার প্লাস আর এই যে যে ইলেকট্রন মাইনাস, এদের মধ্যে, হ্যাঁ আমি একটু বাইরে যদি আঁকি, দেখো এই যে আমার কপার প্লাস আর এই যে ইলেকট্রন মাইনাস, এদের মধ্যে একটা আমাদের একরকমের একটা ইলেকট্রোস্ট্যাটিক বন্ড তৈরি হয়, এদের মধ্যে একটা আকর্ষণ বিকর্ষণ একটা বন্ড তৈরি হয়, যার কারণে কি হয়, এই যে প্রত্যেকটা কপার, এই কপার আবার আরেকটা ইলেকট্রনের সাথে, এই ইলেকট্রন, এই কপার আবার আরেকটা ইলেকট্রন, এই এদের মধ্যে যে বন্ডটা হয়, হ্যাঁ এই প্লাস আবার আরেকটা ইলেকট্রনের সাথে, এই ইলেকট্রন আবার আরেকটা কপারের সাথে, এইভাবে করে যে এই বন্ডটা তৈরি হইতেছে, এই বন্ডটাকে আমরা বলবো মেটালিক বন্ড। এইটা মানে এই মডেলটা, এটা একটা মডেল আছে, এটাকে বলে ইলেকট্রন সি মডেল। তো তোমরা ভবিষ্যতে আরও জানতে পারবা। তো এই মডেলটা মোটামুটি এইটুকু আমাদের মানে জানলে হবে যে কপার আয়ন্স, হ্যাঁ এই যে এই আয়নগুলো, এই আয়নগুলো ইলেকট্রন ক্লাউডের মধ্যে নিমজ্জিত থাকে। মানে জিনিসটা এরকম যে ইলেকট্রন একটা সি আছে, সেই সির মধ্যে আমার, এই সির মধ্যে আমার কপার প্লাসগুলো, হুম এই যে আমার কপার প্লাসগুলো ডুবে আছে, ক্যাটায়নগুলো এই ইলেকট্রন সির মধ্যে ডুবে আছে, হুম জিনিসটা এরকম। তো এই হলো আমাদের মেটালিক বন্ড। তারপরে আমি যদি উইক বন্ডের একটা কথা চিন্তা করি, আমার উইক বন্ডের ভিতরে আমার কি আছে, আমার উইক বন্ডের ভিতরে আছে আমার হাইড্রোজেন বন্ড। হুম দেখো হাইড্রোজেন বন্ড। তো আমি যদি হাইড্রোজেন বন্ডের কথা চিন্তা করি, আমাদের হাইড্রোজেন বন্ড জিনিসটা আসলে কি, এইটা আমাদের ইন্টারমলিকুলার, মানে দুইটা মলিকিউলের মধ্যে হয়। তো ধরো যে এখানে আমার একটা মলিকিউল আছে এবং এখানে একটা কমপ্লিট মলিকিউল আছে। এই দুইটা কমপ্লিট মলিকিউলের ভিতরে যে বন্ডটা হবে, অবশ্যই দেখো এখন কিন্তু আমি ডট ডট দিয়ে দেখাইতেছি, কারণ এটা অ্যাকচুয়ালি ডট ডট দিয়ে হাইড্রোজেন বন্ডকে ডট ডট দিয়ে রিপ্রেজেন্ট করে। তো এই দুইটা মলিকিউলের ভিতরে যে বন্ডটা থাকে, সেই বন্ডটাকে আমরা বলি যে হাইড্রোজেন বন্ড। তো এই হাইড্রোজেন বন্ডের জন্য কিছু কন্ডিশন আছে। হাইড্রোজেন বন্ড সবাই করতে পারে না, হাইড্রোজেন বন্ড করার জন্য কিছু কন্ডিশন আছে। এক নম্বর কন্ডিশন হলো তোমাকে এই তিনটা অ্যাটম থাকতে হবে, যে এই তিনটা অ্যাটম হলো কে, ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন। আমি মনে রাখি এভাবে ফর্ম দিয়ে। তো এই তিনটা মলিকিউল থাকতে হবে, সরি অ্যাটম থাকতে হবে, এবং এর সাথে যুক্ত হাইড্রোজেন অবশ্যই থাকতে হবে। যেহেতু আমাদের হাইড্রোজেন বন্ড, তার মানে হাইড্রোজেন অবশ্যই থাকতে হবে। এই তিনটার সাথে যদি আমার হাইড্রোজেন যুক্ত থাকে, তাহলেই আমি তখন বলতে পারো তারা হ্যাঁ হাইড্রোজেন বন্ড করবে। আচ্ছা, ফ্লোরিন, অক্সিজেন এবং নাইট্রোজেন কেন হাইড্রোজেন বন্ড করে, এর যদি হালকা একটু ব্যাখ্যা দিই, যে ফ্লোরিন এর তড়িৎ ঋণাত্মকতা ফোর পয়েন্ট জিরো, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ আর নাইট্রোজেনের থ্রি পয়েন্ট জিরো, এবং এই তিনটা অ্যাটমই আমার সেকেন্ড শেলের, মানে খুবই ছোট, খুবই ছোট প্লাস অধিক তড়িৎ ঋণাত্মক, যার কারণে ওরা আমাদের যে সময় বন্ড করে, যে ধরো এখানে একটা ফ্লোরিন আছে আর এখানে হাইড্রোজেন আছে, আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ফাইভ, দেখা যায় কি সরি টু পয়েন্ট ওয়ান। তো এখন দেখা যায় কি ও ডেল্টা পজিটিভ হয় আর ও ডেল্টা নেগেটিভ হয়, মানে বন্ডের যে ইলেকট্রনটা আছে সে খুব নিজের দিকে টেনে নেয়, ফ্লোরিন বা এখানে অক্সিজেন থাকুক বা এখানে নাইট্রোজেন থাকুক, ওরা কি করে নিজের দিকে টেনে নেয় এবং এই যে ডেল্টা প্লাস একটা পোর্শন তৈরি করে দেয়। তো তখন কি করে যে ধরো আমার এই যে এরকম যে হাইড্রোজেন ফ্লোরাইড, হাইড্রোজেন ফ্লোরাইড, দুইটা হাইড্রোজেন ফ্লোরাইড আছে, তো আমি যদি একটু নিচে ভেঙে লিখি যে তোমার হাইড্রোজেন ডেল্টা প্লাস আর ফ্লোরিন ডেল্টা মাইনাস, আর এইখানে আমার হাইড্রোজেন ডেল্টা প্লাস আর এখানে ফ্লোরিন ডেল্টা মাইনাস। তো দেখো এদের মধ্যে যে আমার বন্ডটা হইবে, দেখো এই যে যে বন্ডটা হইতেছে আমার একটা পজিটিভ একটা নেগেটিভ এবং একটা পজিটিভের মধ্যে যে বন্ডটা হইল আমার, এই যে বন্ডটা হইতেছে এই বন্ডটাকে আমরা বলি হাইড্রোজেন বন্ড। হুম, এই হাইড্রোজেন বন্ড হয়। তো মনে রেখো একটা জিনিস যে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও কিন্তু আমার হাইড্রোজেন বন্ড করতে পারে না। হুম, বাট এটাও জেনে রেখো যে শুধুমাত্র ক্লোরিন মাইনাস ও হাইড্রোজেন বন্ড করতে পারে, বাট হাইড্রো মানে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড বা তোমার এইচসিএল ও হাইড্রোজেন বন্ড করতে পারে না। দেখো এটা একটা মানে একটা বলতে পারো যে ভাই ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা আমরা জানি থ্রি পয়েন্ট জিরো, আবার নাইট্রোজেনেরও থ্রি পয়েন্ট জিরো মানে থ্রি, বাট ও করে, বাট ও কেন করে না, মানে কোনো একটা বন্ডে থাকা অবস্থায়। তো এটা কেন করে না, কারণ ক্লোরিন আমার থার্ড শেলের মানে থার্ড পর্যায়ের আমার একটা মৌল, আর ও হলো আমার সেকেন্ড পর্যায়ের একটা মৌল, যার কারণে খুব স্বাভাবিকভাবে নাইট্রোজেনের শেল একটা কম এবং সে বেশি ছোট এবং বেশি তড়িৎ ঋণাত্মকতা, বাট ওর সেম তড়িৎ ঋণাত্মকতা থাকার পরেও ক্লোরিন একটু বড় হয়, এজন্য ও মানে ওইভাবে delta positive delta negative negative করতে পারে না, যার কারণে আমার ও হাইড্রোজেন বন্ড করে না। মানে ক্লোরিন কোনো একটা অ্যাটমের সাথে হাইড্রোজেনের সাথে যুক্ত থাকলে এই জিনিসটা হাইড্রোজেন বন্ড করে না, বাট তোমার ক্লোরিন একা অবস্থায় থাকলে, শুধুমাত্র ক্লোরিন মাইনাস থাকলে তখন তার কাছে প্রচুর পরিমাণ একেবারে direct minus, delta minus, delta মানে কি মানে আংশিক, তখন কি হয় যে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ড করতে পারে না। বাট যখন তোমার ডেল্টা মাইনাস একেবারে ফুললি মাইনাস মানে ফুললি মাইনাস থাকে তখন সে হাইড্রোজেন বন্ড করতে পারে। তো এরপরে আমাদের যে লাস্ট যে বন্ডটা আছে, আমি জাস্ট এখানে জাস্ট খুবই সংক্ষেপে বর্ণনা দিতেছি যে ভ্যান্ডার ভ্যান্ডার ওয়ালস ফোর্স বা ভ্যান্ডার ওয়ালস বন্ড। তো এই বন্ডটা আসলে কি, এটা এতক্ষণ আমরা দেখলাম সবগুলো পোলারের ভিতরে হইতেছে, বাট এইটা একটা নন পোলারের মধ্যে হয়, নন পোলার নন পোলার মলিকিউলের মধ্যে হয়।
নন পোলার মলিকিউলগুলো কি, যে ধরো তোমার এইখানে যে একটা মলিকিউল আছে ফ্লোরিন এবং ফ্লোরিন, এই দুইটা ফ্লোরিনের মধ্যে এক রকমের বন্ড হয় যেটাকে আমরা বলি ভ্যান্ডার ওয়ালস ফোর্স। মানে দুইটা নন পোলার মধ্যে হঠাৎ করে দেখা যায় কি যে জিনিসটা এরকম যে তোমার দেখা যায় কি যে তোমার হঠাৎ করে একটা এই যে মনে করো একটা মলিকিউল আছে, এই একটা মলিকিউল আছে, হঠাৎ করে এটা কিন্তু একেবারে নন পোলার, বাট হঠাৎ করে দেখা যায় কি যে এখানে কিছু ইলেকট্রনের তাৎক্ষণিক বেগের কারণে এখানে মাইনাস কিছু হয়ে যায় আর প্লাসগুলো এখানে চলে আসে, আর এইখানে প্লাসগুলো চলে আসে কোনো একটা টাইমে ন্যানো সেকেন্ডে, আর এখানে মাইনাসগুলো চলে আসে। তখন কি হয়, এই প্লাস এবং এই মাইনাসের মধ্যে একটা আকর্ষণ বল তৈরি হয়, খুবই সামান্য, এটা একেবারে মানে দুর্বল, একেবারেই দুর্বল। তো তখন এই বন্ডের যেই বন্ডটাকে বলা হয় তখন তাকে বলা হয় ভ্যান্ডার ওয়ালস বন্ড বা ভ্যান্ডার ওয়ালস অ্যাট্রাকশন। তো এটা আমরা মানে তাৎক্ষণিক ইনস্ট্যান্স দেখতে পারি আমরা, মানে একেবারে তোমার তাৎক্ষণিকভাবে আমরা দেখতে পারি এই বন্ডটা। তো এই হলো আমাদের সবগুলো বন্ডের একেবারে ছোট্ট ব্যাখ্যা। তো আজকে আমরা এই পর্যন্ত, এর এই পর্যন্ত থাকবে। তো এরপরে আমরা কোনো একটা লেকচারে দেখব যে আমার কোঅর্ডিনেশন বন্ডের মানে কোভ্যালেন্ট বন্ডের যে তোমার ইগুলো মানে ভাগগুলো, যেমন আমাদের যে সিগমা এবং পাই, এই বন্ডগুলো কীভাবে হয়, তারপরে আমরা দেখব হাইব্রিডাইজেশন। তো সামনের লেকচারে আমরা এগুলো দেখব।